মাদ্রাসা সিদ্দিকীয়া দারুস সালামের উদ্যোগে শিক্ষা শিবির করেন মাদ্রাসা ক্যাম্পাসে। মাদ্রাসা সিদ্দিকীয়া দারুস সালাম উদ্যোগে শিক্ষা শিবির মাদ্রাসা ক্যাম্পাসে অনুষ্ঠিত হলো। তার সাথে সাথে এই বছরের শুরুতে কিছু বাচ্চা তারা হিফজ শুরু করেছে এবং নুরানি কায়দা শেষ করে নাজেরা শুরু হয়েছে। মাদ্রাসা ছাত্রদের নিয়ে মাদ্রাসা সিদ্দিকিয়া দারুস সালাম বিগত বছরের যে প্রচেষ্টা ইংলিশ ডিপ্লোমা সাহিত্যিক তার শুভ উদ্বোধনী হয়েছে। দীর্ঘদিন ধরে সুনামের সহিত এই মাদ্রাসা দিন শিক্ষা ও মডার্ন শিক্ষার অগ্রগতি দিয়ে আসে। এলাকার বিশিষ্ট আলেম ওলামা শিক্ষাবিদদের উপস্থিতিতে মডার্ন ইংলিশের ডিপ্লোমা কোর্স শুভ উদ্বোধন করে। সন্তান আপনার, শিক্ষা আমাদের, ভবিষ্যৎ দেশের, এই স্লোগান নিয়ে আগামী দিনের এই মডার্ন মাদ্রাসার ছাত্ররা দেশের বিভিন্ন জায়গায় ডক্টর, মাস্টার, ইঞ্জিনিয়ার হবে, এমনই জানান মাদ্রাসার মুহতামিম হাফেজ জাহাঙ্গীর হোসেন।
ইতিপূর্বে আপনারা শুনেছেন, আমরা আগের একটা বিজ্ঞাপন দিয়েছিলাম যে আমাদের মাদ্রাসায় একটা নতুন কোর্স খোলা হবে। আমরা তো বলেছি যে আমরা আট থেকে দশ বছরের বাচ্চাকে আমরা মাদ্রাসায় ভর্তি নিচ্ছি এবং ওই বাচ্চাদেরকে আমরা মানুষ করছি এইরকম যে তিন থেকে পাঁচ বছরের মধ্যে যারা হিফজ কমপ্লিট করবে তাদেরকে আমরা রাখছি, যেহেতু হিফজ একটা ব্রেনের উপরে ডিমান্ড করে, যার কারণে আমরা চিন্তা ভাবনা করেছি অত্যাধিক সময় না দিয়ে তাকে অন্য লাইনে দেওয়া। এইবারে আমাদের এই যে মাদ্রাসা মামুন ন্যাশনাল স্কুল, যেটা গোলাম আহমদ মর্তজা সাহেবের <clears throat> স্কুলের সাথে আমাদের যোগ আছে, আমাদের এখানে হিফজ কমপ্লিট করে ওখানে যায় যারা ডাক্তার এবং মাস্টার হবে। আমরা হিফজের সাথে জেনারেল এডুকেশনটা রেখেছি এবং হিফজের পরে ইংলিশটা খুব গুরুত্বপূর্ণ। আমরা চিন্তা ভাবনা করলাম যে যেসব বাচ্চাকে আট থেকে দশ বছরের বাচ্চা নিচ্ছি তাদের দেখা যাচ্ছে যে বারো থেকে চোদ্দ বছরের মধ্যে তারা হিফজ কমপ্লিট হয়ে যাচ্ছে। সাথে আমরা এক হাজার ওয়ার্ড স্টক করাচ্ছি ইংলিশ এবং আরবি বাংলা, এবং সাথে হিফজটা আমরা বৈঠক না করে আমরা কাউকে পাগড়ি দিই না। তা আমাদের বারো থেকে চোদ্দ বছরের মধ্যে যেসব ছেলেরা হাফিজ হয়ে যাচ্ছে, যারা ডাক্তার মাস্টার হবে না তাদেরকে আমরা সিনিয়র মাদ্রাসায় ভর্তি করছি এবং তাদেরকে আমরা আমাদের কাছে রেখে, যেহেতু ওই বাচ্চা আমরা ইংলিশ এবং ওয়ার্ড স্টক করে রেখেছি, ওই বাচ্চাকে আমরা যেটা মার্কাজুল মারিফ নামে পরিচিতি, এই মার্কাজুল মারিফের কোর্স এক ঘন্টা করে ডেলি ক্লাস হবে। বাদ বাকি আমাদের ইচ্ছা আছে দু বছর নবমীর পর্যন্ত পড়ানো হবে এবং সিনিয়র মাদ্রাসার আলিম আলিমের জন্য প্রস্তুতি হবে। সেই হিসেবে আমরা এই নতুন কোর্স খুলেছি, তার আজকের এই শুভ সূচনা হয়েছে। মানুষের সাড়া তো পাচ্ছি এবং বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করছে এবং স্টুডেন্ট দেওয়ার জন্য। এবং আমাদের বাচ্চা অলরেডি গত বছরে যে ছজন হিফজ কমপ্লিট করেছে, শুধু এটা হিফজ হাফিজদের জন্য হিফজ কমপ্লিট করছে, তাদের নিয়ে আমরা আরম্ভ করছি। কিছু বাচ্চা যোগাযোগ করছে এবং এই যে সুন্দরবন এলাকা, এবং আমরা একটা এমন একটা মাদ্রাসা করতে চাচ্ছি যে কোরআনের সাথে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা তার একটা মেলবন্ধন থাকবে। সিদ্দিকিয়া দারুস সালাম ধুতুরদা, এটা মিনাখা থানার অন্তর্গত এবং নর্থ চব্বিশ পরগনা। এটা আমাদের গাড়ির রাস্তা হচ্ছে রাজাবাজার থেকে আমাদের দেউলি যে বাস, বাবুরহাট বাস, এই বাসেতে আমাদের মাদ্রাসার মোড়েতেই, আচ্ছা মাদ্রাসার মোড় বলে পাশেই এক মিনিটের রাস্তা আমাদের মাদ্রাসা। জি আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা দু হাজার সতেরো আট আটই জুলাই মাদ্রাসা স্টার্ট হয়। তারপর থেকে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা থেকে প্রায় পঁয়ত্রিশটা বাচ্চা তারা সম্পূর্ণ বৈঠক করে হাফিজে কোরআন হচ্ছে। সাথে সাথে এখান থেকে আমাদের মামুন ন্যাশনাল স্কুলে কুড়িটা বাচ্চা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছে এবং কিছু বাচ্চা সায়েন্স নিয়ে তারা মেডিকেলের লাইনে গিয়েছে, কিছু বাচ্চা ইংরেজি অনার্স করছে, অ্যারাবিক অনার্স করছে, তারা আলিমও হয়েছে। এবং আপনারা ইতিপূর্বে সাড়া জাগানো সারা ভারতবর্ষ জুড়ে কোরআনের আলো ফাউন্ডেশনে, সেই ফাউন্ডেশনে এই ছোট্ট প্রতিষ্ঠান পরপর দ্বিতীয় বছরে আমাদের পঞ্চম স্থান ছিল, দ্বিতীয় বছরে আলহামদুলিল্লাহ অল ইন্ডিয়া ব্যাপী আমাদের দ্বিতীয় স্থান অধিকার করেছিল। এবং বিভিন্ন জায়গায় আবাবিল ন্যাশনাল মুসাবাকাতুল কোরআন, ওখানে আমাদের দ্বিতীয় হয়েছিল। আপনার দেখবেন এখানে অনেক প্রাইজ আছে যে বিভিন্ন জায়গায় আমাদের ফার্স্ট এবং সেকেন্ড, এইভাবে আমরা মাদ্রাসা আলহামদুলিল্লাহ অনেকটাই প্রতিষ্ঠিত, সবারই দোয়া।